আসসালামু আলাইকুম। শীতকালে সব তরকারি খুব মজাদার হয়, স্পেশালি মাছের তরকারি, সাথে যদি ধনেপাতা টমেটো থাকে তো আর কোনো কথাই নেই। আমি আজকে আপনাদের দেখাবো lau ranna। আমি যেভাবে রান্না করি সব কিছু ধুয়ে নিয়েছি। এখানে ধনে পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ, আদা বাটা, রসুন নিয়ে নিয়েছি। প্রথমে কড়াইতে তেল দিলাম। তেলটা গরম হওয়ার পর পেঁয়াজ দিলাম। পেঁয়াজটা লাল লাল করে ভাজবো।
কি মাছ
এরপর লাউ দিয়ে দিব।
ঘাটি না হবে খেলায় খেলায়।
লাউ দেওয়ার পর ভালো করে নাড়বো। এরপর হলুদ দিয়ে দিলাম। আমি আবার একটা করে জিনিস দেওয়ার পর নাড়াচাড়া করি, আমার কাছে এটাই ভালো মনে হয়। এরপর আদা বাটা দিয়ে দিলাম। এরপর কাঁচামরিচ, রসুন, এরপর ধনে পাতা। এবার নাড়াচাড়া করে ভালো করে মাখিয়ে নিব। আর আমার কাছে মনে হয় যত নাড়াচাড়া করো তরি তরকারি ততই হচ্ছে টেস্টি হয়। এরপর মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি, সঙ্গে জিরের গুঁড়ো। এরপর ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার সিদ্ধ হওয়ার জন্য ঢেকে দিলাম। কিছুক্ষণ পর আবার ঢাকনা খুলে আবার নাড়াচাড়া করলাম।
যত কষাবো ততই মজা হবে। এবার লবণ একটু দেখে নিব। তো আমার কাছে কম মনে হচ্ছিল, তাই আবার একটু দিয়ে দিলাম। দিয়ে আবার নাড়াচাড়া করছি। আর ঢাকনা আবার দিয়ে দিলাম ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য। অনেকক্ষণ পর আবার ঢাকনা খুলে আবার নাড়াচাড়া করব। শেষে ধনেপাতা আবারও দিয়ে দিচ্ছি। এবার কষানোর পর আবার পানি দিয়ে ঢাকা দিব, এবার ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য। ঢাকনা দিয়ে দিলাম। সিদ্ধ হয়েছে কি না তা দেখার জন্য আবার ঢাকনা খুলে আবার নাড়াচাড়া করে দেখছি। তা আমার মনে হলো যে হয়ে গিয়েছে। আমি এর মাঝে হচ্ছে ঘুঁটি দিয়ে ঘুটিয়ে নিয়েছি লাউটাকে। লাস্টবারের মতো আর একবার লবণটা চেখে নিচ্ছি। হয়ে গিয়েছে আমার lau ranna. এবার ঢেলে নিচ্ছি।
দশ টাকা নেবে টাকা আমি দশ
কোনো কথা যদি অর্থ তিন হাজার টাকা নেই সেই মাসে।
এই হলো আমার lau রান্না, ধনেপাতা দিয়ে লাউ, শীতকালের মজাদার খাবার।
যাই হোক, তাহলে সন্ধ্যে ব্যবস্থা করে দে, সন্ধ্যে না ব্যবস্থা করে দে। বুঝছে?
আপনারা খেয়ে দেখতে পারেন এভাবে।
আচ্ছা, ঠিক আছে।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।